অন্তত ইমামদাটাকে করুন, উনিও লোকসভার প্রার্থী ছিলেন। মাস্টারমশাইরা আছেন সব।
কালকে ঢাকির ছবিটা দাদা খুব সুন্দর,
এই তো হ্যাঁ, এই মালাটা বার করো।
দারুণ দারুণ।
আচ্ছা, আমি এ করছি, তোমরাই তো সব, আমরা স্যার আসুন, সবাই আসুন।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971। প্রাক্তন মুখ্যমন্ত্রীর জন্মদিন পালিত হল হুগলির আরামবাগে। প্রফুল্লচন্দ্র সেন ছিলেন একজন রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী ও গান্ধীবাদী নেতা। তিনি পশ্চিমবঙ্গের তৃতীয়বারের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাকে বলা হয় আরামবাগের গান্ধী। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের 128তম জন্মদিন পালন করা হলো আরামবাগ মহকুমা শাসকের দপ্তর সংলগ্ন এলাকায়। প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের আবক্ষ মূর্তির সামনে এদিন তাঁর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। জন্মদিন পালন করেন আরামবাগের প্রফুল্লচন্দ্র সেনের অনুগামী থেকে শুরু করে অন্যান্য সংগঠনগুলি। প্রফুল্লচন্দ্র সেনের জন্মদিন প্রসঙ্গে কি জানাচ্ছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ, প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী সহ বিভাংশু দত্ত, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। এদিন শ্রদ্ধেয় জননেতা, দেশপ্রেমিক, স্বাধীনতা সংগ্রামী, আরামবাগের গান্ধী এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের জন্মদিনে শ্রদ্ধা জানায় আরামবাগের বহু মানুষ।
আরামবাগের গান্ধী, তার 128তম যে জন্মদিন, আমাদের এখানে উপস্থিত আমাদের লোকসভার প্রার্থী মিতালি বাগ মাল্যদান করলেন। তার আগে আমাদের আরামবাগের বিশিষ্ট আমাদের যাকে বলো আমাদের গার্জেন, সেই হাসান ইমাম থেকে আরম্ভ করে আমাদের কিঙ্কর বাবু আছেন, শৈলেন্দা থেকে আরম্ভ করে আমাদের সুলেখা, আমাদের সুনীলদা থেকে আরম্ভ করে আর সবে শিবাংশুদা, মানে ও সবসময় আমাদের থাকে, আমাদের শান্তিদা থেকে আরম্ভ করে আর এখানে সর্বক্ষণ থাকে পৌরসেনের এ করে আমাদের জহর ঘড়ুই সব অশোকদা আছে আমাদের সাংস্কৃতিক জগতে, এদের পক্ষ থেকে। হ্যাঁ, শৈলেন্দ্র।
সুনীল দা দু একটা কথা বলছে।
আমাদের একটা সাজেশন আমি একটা দিই শুধু, যে রাজা রামমোহন রায় ভারতের প্রথম রেলযাত্রী, স্বাধীনতা 77 বছর পরও বহু রাজনৈতিক দল এলো গেল, কিন্তু উনি ভারতের প্রথম রেলযাত্রী হওয়া সত্ত্বেও সেই রাজা রামমোহন রায়ের ওখানে রেল মানচিত্রে এখনো সংযোগ হলো না খানাকুলের রাধানগর। এটা আমাদের একটা আবেগ। আমি আমাদের প্রার্থী মিতালিদির কাছে আমি অনুরোধ করব, নিশ্চয়ই আপনি লোকসভায় যাবেন। যদিও গত লোকসভা যে আমাদের অপূর্ব সর্দার এমপি ছিলেন, ওনাকে দিয়ে সাংসদে আমরা প্রস্তাবটা তুলেছিলাম যে স্বাধীনতা 77 বছর পরও রাজা রামমোহন রায়ের মতো একজন মনীষী, তাদের যোগাযোগ ব্যবস্থা এত অনুন্নত, দেশ বিদেশে আমরা সাহিত্য করতে যাই, সেখানে গিয়ে আমাদের শুনতে হয় আমরা খানাকুলে পৌঁছাতে পারি না সুনির্দিষ্ট যোগাযোগ ব্যবস্থা না থাকার জন্য। রেল আমাদের চাই, এটা আমাদের দাবি।
না, এটা ঠিকই বলেছেন।
আর সরকারিভাবে এই যে প্রফুল্ল সেন মহাশয় যেহেতু উনি মুখ্যমন্ত্রী ছিলেন, অতএব ওনাকে সম্মান জানানো সরকারিভাবে উচিত ছিল।
হ্যালো, না না, আমি যাচ্ছি তো প্রার্থীকে নিয়ে।
স্বাধীনতা 77 বছর পর সেটাও দেখছি না। এই দুটো আমাদের আবদার, এটা আমাদের অনুরোধ, যাতে আমাদের দিদি মিতালি দিদি দেখেন লোকসভায় গিয়ে, বা ওনাদের নিজেদের মধ্যে কথা বলে যদি ব্যাপারটা করে তাহলে আমরা।
হ্যাঁ, এই ব্যাপারে শুনলাম। আমাদের আরামবাগের গান্ধীর 128তম জন্মদিন আমাদের এখানে পালন করা হলো। আমাদের প্রার্থী ছিল মিতালি, আমাদের অভিভাবক আরামবাগের, আমাদের হাসান ইমাম সাহেব থেকে আরম্ভ করে কিঙ্করদা থেকে আরম্ভ করে আমাদের বিশিষ্ট গুণীজনরা ছিল। সবার উপস্থিতিতে আমরা প্রদর্শনের আজকের জন্মদিন আমরা পালন করলাম, আমরা মনন করলাম, ওনাকে শ্রদ্ধা জানালাম।
মাল্যদান, প্রথমে মাল্যদান করে ওনাকে প্রণাম জানালাম, শ্রদ্ধা নিবেদন করলাম ওনার প্রতি।
এই তাড়াতাড়ি ছাড়ো ওখানে এখন।
তার কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার নামে হসপিটালও করেছেন,
লোগোগুলো একটু নামাও।
হসপিটাল তার নামে, স্টেশন তার নামে।
ওনার নামে হসপিটাল করেছেন।
এই জহরবাবু,
উনি আমাদের শ্রদ্ধেয় এবং আমাদের কাছে শ্রদ্ধেয়। তার জন্য আজকের
এদিকে এদিকে কত রোদে দিয়েছি তো।
প্রচার কার্য শুরু করার আগে আরামবাগের মাটিতে এসে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম।
ধন্যবাদ দিদি।
আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি 62 থেকে 67 পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি আরামবাগের গান্ধী। বাইরের মানুষ হওয়া সত্ত্বেও তিনি আরামবাগকে নিজের মানুষ বলে মনে করেছিলেন, নিজের শহর বলে মনে করেছিলেন। আরামবাগের মানুষ তাকে তাদের নিজের আপনজন বলেই মনে করে আজও। সেই জন্য তার উপাধি বা অভিধা হচ্ছে আরামবাগের গান্ধী। আজকে তার 128তম জন্মদিন। সেই উপলক্ষে আমরা আরামবাগ নাগরিক মঞ্চ এখানে উপস্থিত হয়েছি। প্রতি বছরই আমরা দুদিন এখানে আসি, তার জন্মদিন এবং তার প্রয়াণ দিবসে আমরা এখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি, বক্তব্য রাখি, পুষ্পার্ঘ্য নিবেদন করি, গান আবৃত্তির মাধ্যমে তাকে আমরা যথোচিত মর্যাদায় শ্রদ্ধা নিবেদন করি।
আপনার নাম ও পরিচয়? আপনার নাম?
বিভাংশু দত্ত।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।